সাহস আসে সততা থেকে, সাহস আসে সমাজ, ধর্ম, সমাজের ধর্ম, দর্শন, রাজনীতি, সংস্কৃতি, বিশ্ব ইতিহাস, নিজের ইতিহাস সম্পর্কে জানা, বোঝা এবং এসবের তুলনামূলক বিশ্লেষণ করবার ক্ষমতা থেকে। সাহস আসে পড়ালেখা থেকে, সাহস আসে দেখার চোখ থেকে। আপনারা জানেন, রাজনীতিকেই আমি সবকিছুর নিয়ন্তা বলে মনে করি। রাজনৈতিক শক্তির রাজনৈতিক প্রক্রিয়ায় আনা পরিবর্তন ছাড়া আর কিছুতেই বিশ্বাস নেই আমার। আপনার আমার মতো আমরা যারা মনে করি আদার ব্যাপারী হলেও জাহাজের খবর রাখা আমাদের অধিকার এবং প্রয়োজন, তাদের জন্যে সেই বিশ্বাস থেকে তাই এই বয়ান নবনীতা চৌধুরীর বয়ান। স্বাগত আপনাদের নবনীতা চৌধুরীর বয়ানে। আপনারা জানেন যে এই বাংলাদেশের রাজনীতির মূল যে দুই রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ এবং বিএনপি, তাদের প্রধানতম দুই নেত্রী শেখ হাসিনা এবং খালেদা জিয়া দুজনকেই সেনাপ্রধান বিমানে তুলে দিয়েছেন। একজনকে সমুদ্রের মতো উত্তাল গণ অভ্যুত্থানের মুখে হেলিকপ্টারে তুলে দিয়েছেন, আরেকজনকে চিকিৎসার জন্যে এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন পাঠিয়েছেন। আর দু হাজার সাত থেকে সেনাপ্রধানদের যিনি প্রথম পছন্দ, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন ক্ষমতায়, যিনি সেই দু হাজার সাত মানে সেই এক এগারোর সময় থেকেই রাজনৈতিক প্রক্রিয়ার অংশী হতে চাইছেন, রাজনৈতিক দল গঠন করতে চাইছেন, তিনি এখন নিয়েছেন দেশের ভার। ভোট নাকি হবে? কবে? আওয়ামী লীগ অংশ নিতে পারবে? বিএনপি? ভোট কি তবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে নাকি এবার, নাকি হবে ছাত্রদের গড়া সরকারের অধীনে, যারা এখন নিজেরাই আছেন সরকারে, আবার দলও গড়ছেন নির্বাচনে অংশ নিতে? অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন তাহলে শেষ পর্যন্ত এত রক্তের পর সেই দলীয় সরকারের অধীনেই হচ্ছে? ক্ষমতার ভাগ নেওয়া এই ছাত্ররা কারা? জুলাই আগস্টে যারা প্রাণ দিলেন তাদের তালিকা কই? তাদের ভাগ কই এই সরকারে? যারা মরেছেন সবাই ছাত্র ছিলেন? মন্ত্রী হওয়া, সন্ডা হওয়া ছাত্রদের সেই জুলাইয়ে প্রাণ দেওয়া মানুষগুলোই কি নির্বাচিত করে গেছেন? এরা তাহলে কারা? কারা নিল দেশের ভার? কারা দিল এদেরকে দেশের ভার? তালিকা কই আহতজনের? ছ মাস পরেও আহতদের চিকিৎসা হয় না কেন? ক্ষতিপূরণের টাকা দিতে এত গড়িমসি কেন? আমি বিচার চাই। সর্বোচ্চ পদে থেকে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন এই রক্তপাতের, তার বিচার চাই। কিন্তু আমরা তো সে সময় অনেক ভিডিও ফুটেজ দেখলাম, সেখানে অস্ত্রধারীর চেহারা দেখা যায়, গুলি ছুটছেন যিনি তাকে চিহ্নিত করা যায়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সেই হত্যাকারীদের চিহ্নিত করা গেছে। শেখ হাসিনা পলাতক, সকলেই পালিয়ে গেছেন। সেনাবাহিনীর যেই অফিসার দরবারে বলেছিলেন সেনাপ্রধানের সঙ্গে দরবারে পাঁচই আগস্টের আগে আমরা নানা রকম বার্তায় সে খবর পাচ্ছিলাম যে এক সেনা কর্মকর্তা বলেছেন অ্যাকশনে গেলে নাকি তাকে হ্যান্ডসাম দেখায় বলে তার স্ত্রী মন্তব্য করেছিলেন। তিনি কোথায়? অ্যাকশনে গিয়েছিলেন কেন তিনি? তার শাস্তি কি? তার ঊর্ধ্বতনেরা দায়িত্ব নেবেন না? ওই যে সাত দশমিক ছয় দুই বোরের প্রাণঘাতী গুলির গল্প শুনলাম, যা কিনা আমার ছাত্র তরুণের চোখ ভেদ বুক ভেদ করে গেল, যে কথা বলে পদ হারালেন এক বেচারা উপদেষ্টা। আমি এখনো জানি না সেই প্রাণঘাতী গুলি ব্যবহারের অনুমোদন আছে আমাদের পুলিশ বাহিনীর। আমাদের পুলিশ কি ব্যবহার করেন এই প্রাণঘাতী অস্ত্র? কে দিলেন তাদের হাতে এই অস্ত্র? তার শাস্তি কি? সেই আমাদের জনগণের ওপরে এই অস্ত্র ব্যবহারের অনুমোদন তাকে কে দিলেন? নির্দেশ দিল কে? তাদের শাস্তি কি? আবার যেই পুলিশ অফিসারদের মৃতদেহ খুন করে কয়েকদিন ঝুলিয়ে রাখা হলো বিপ্লবের নামে যাত্রাবাড়িতে বা গাজীপুরে, আমি তাদের নাম জানতে চাই। জানতে চাই কজন পুলিশ মরলেন ওই বিপ্লবে। জানতে চাই থানায় আগুন দেওয়ার পর যে গর্ভবতী মা কাতরাতে কাতরাতে বেরিয়ে এসে বললেন তিনি গর্ভবতী, সেই মা কি আর কোনো সন্তান বাড়িতে রেখে এসেছিলেন? আমি জানতে চাই পুলিশ বাহিনীর কতজন সদস্য কাজে ফিরেছেন, কতজন ফেরেন নাই। আমি আসলে হিসাব চাই। উত্তরার মুগ্ধ আমাকে কাঁদায়। কিন্তু যে দশ বছরের শিশুর কথা পড়েছিলাম প্রথম আলোতে, হোসেন, ঢাকার চিটাগং রোডে আইসক্রিম চকলেট ফেরি করে যার জীবিকা চলত, যে কিনা বাবা মায়ের সাথে দুপুরের খাবার খেয়ে জীবিকার তাগিদে চিটাগং রোডে আইসক্রিম চকলেট বিক্রি করতে গিয়ে গুলি খেয়ে নিহত হলো, আমি হোসেনের নাম তালিকায় উঠেছে কিনা জানতে চাই। আমি জানতে চাই এসব লাশের উপর দিয়ে সচিবালয়ে তম্বি করে বেড়ানোর ক্ষমতা বুঝে নেওয়া ছাত্ররা এই মানুষগুলোর তালিকা করতে দেরি করছে কেন? আয়নাঘরগুলোয় আগস্টে গোলাম আজমের ছেলে আর মাইকেল চাকমা ছাড়া আর কেউ আটক ছিলেন না। মায়ের ডাক নামের গুম হওয়া নিখোঁজ হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যরা যে সংগঠন চালাতেন তারা কাউকে খুঁজে পেলেন না আর। শেখ হাসিনার পতনের পরেও এসবের জবাবদিহিতা হবে না। আমরা বাশার আল আসাদের নির্যাতন কক্ষের ছবি দেখলাম। আমাদের বাহিনীগুলোর এলাকায় নাকি এমন সব ঘর যাকে আয়নাঘর নাম দেওয়া হয়েছিল চালু ছিল। ছবি কই, ভিডিও কই? যারা এসব দেখভাল করত সেসব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সেসব কর্মকর্তাদের নাম কই? তাদের কি শাস্তির ব্যবস্থা হবে? কোথা থেকে এমন হলো আর কখনো হবে না, সে প্রতিশ্রুতি কই? এসব কিছু নিয়ে এখন থেকে প্রতিদিন আপনাদের সাথে কথা বলবো।
এখনের জনপ্রিয় এক প্রশ্ন, অন্যের মুখ বন্ধ করার সবচেয়ে ভালো উপায় হলো, হঠাৎ কারো হয়তো ষোলো বছর বয়সই হয় নাই, তিনি এসে জিজ্ঞেস করবেন গত পনেরো বছর কোথায় ছিলেন, এতদিন তো কথাই বলতে পারেন নাই, এবার তো অন্তত বলছেন। তো গত পাঁচ বছর ধরে আমি আসলে কাজ করছিলাম। মহাত্মা ফজলে হাসান আবেদ, তিনি হাত ধরে সাংবাদিকতার টেবিল থেকে আমাকে নিয়ে গিয়েছিলেন ব্র্যাকে মানুষের জন্য সরাসরি কাজ করবার জন্যে। সেই বৃহৎ প্রতিষ্ঠানের নেতৃত্বস্থানীয় পদে থেকে উপায় ছিল না নিজস্ব বিষয়ে, ব্যক্তিগত বিষয়ে, রাজনৈতিক বিষয়ে কোনো মতামত দেওয়ার। এখন সে চাকরি চুকে গেছে, কাজেই মন খুলে কথা বলবো, প্রত্যেক দিন পরখ করে দেখব এই আমলের মত প্রকাশের স্বাধীনতার নমুনা। প্রত্যেক দিন শুনুন, দেখুন, দেখতে থাকুন, শুনতে থাকুন, সঙ্গে থাকুন নবনীতা চৌধুরীর বয়ানে। সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ নবনীতা চৌধুরী। আপনারা ব্যানারে নবনীতা চৌধুরীর বয়ান এই কাভার ফটোটি পাবেন ইউটিউব চ্যানেলে, এবং এর পাশাপাশি ইউআরএল এ যদি YouTube dot com slash at hello Nobonita, Facebook dot com slash hello Nobonita লেখেন, তাহলেও আমার কাছে পৌঁছে যাবেন। আমাকে ইমেইল করুন, আমাকে মতামত জানান, কথা হবে, দেখা হবে, তর্ক হবে প্রত্যেক দিন। আপনাদের ভালোবাসায় ফিরছি আমি নবনীতা চৌধুরী। সাবস্ক্রাইব করুন নবনীতা চৌধুরী ইউটিউব এবং ফেসবুক চ্যানেল। আমার বয়ান শুধু যেন আমার বয়ানই না হয়ে থাকে, হয়ে উঠতে পারে আপনাদের সকলের বয়ান। তাই প্রয়োজন আপনাদের অংশগ্রহণ, অনেক অনেক মন্তব্য আমার বয়ানের পক্ষে বিপক্ষে তো বটেই, নইলে আর রাজনৈতিক আলাপ করে মজা কি। কিন্তু এর পাশাপাশি আপনারা আমাকে ইমেইল করুন hello Nobonita at Gmail dot com এই ঠিকানায়। দেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে আপনার মতামত, আশাবাদ, উদ্বেগ, বিশ্লেষণ জানতে চাই। প্রতি সপ্তাহে একদিন, হয়তো প্রতি শুক্রবার আমি আপনাদের মতামতগুলো এক করে আপনাদেরকেই পড়ে শোনাতে চাই। এই যে মত প্রকাশের স্বাধীনতা নাই, স্বাধীনতা নাই করে এমন এক স্বাধীনতা আমাদের মিলল, যেখানে একদল তালিকা দিলে সরকারি বেসরকারি চাকরিতে থাকা যাচ্ছে, নইলে অপমানে প্রাণ ভয়ে পালাতে হচ্ছে। যে স্বাধীনতায় ফেসবুকে নিজের মোবাইল ছিনতাই হওয়ার খবরটুকু দিলেও নিজের বন্ধু এসে আফসোস লিখ ট্যাগ দিয়ে গলা চেপে ধরতে চাইছে। এমন এক স্বাধীনতা এসেছে যেখানে বাড়িতে ডাকাত পড়লে, লুট হলে পরিবারের কেউ আওয়ামী লীগ করতো তাই লুট হওয়া জায়েজ মেনে নিতে হচ্ছে, খুন হতে হয় নাই বলে বাহবা দিতে হচ্ছে। এমন এক ছাত্র বিপ্লব ঘটেছে যেখানে ছাত্ররা ছ মাসেও শিক্ষা প্রতিষ্ঠানে ফেরে নাই, তারা সারা দেশে হম্বিতম্বি করে বেড়াচ্ছে। গায়ের জোরে যে কোনো দাবি প্রতিষ্ঠা করা যায়, এই বিষয়টি এবার দেশে প্রতিষ্ঠা হয়ে গেছে। বৈষম্য বিরোধী বলছে বটে ছাত্ররা নিজেদের, কিন্তু একে নিষিদ্ধ, ওকে নিষিদ্ধ, এ বাদ বাদ, ও বাদ বাতিল, একে মারো, ওকে ধরো, এর বিরুদ্ধে যুদ্ধ করো, পুড়িয়ে দাও, গুড়িয়ে দাও, এর বিপরীতে এদের মুখে এখনো নারী পুরুষের সমান অধিকার সম্পর্কে এদের কি মত? নতুন রাষ্ট্র, নতুন সংবিধানের কথা তারা বলছেন বটে, কিন্তু সেখানে সম্পদে, সংসদে, সংসারে সকলের সমান অধিকার, নারী পুরুষের সমান অধিকার থাকবে কিনা, ধনী গরিব, ধর্ম লিঙ্গ পরিচয় নির্বিশেষে সকলের সমান সুযোগের কোনো অঙ্গীকার শুনি নাই। এই দেশে নতুন যে রাষ্ট্র, নতুন যে সমাজ তারা প্রতিষ্ঠা করতে যাচ্ছে, সেখানে কি ধর্মীয় সংখ্যালঘুদের ধর্মীয় সংখ্যাগুরুরা পাহারা দেবেন এবং তাতেই আমাদের বাহবা জানাতে হবে, নাকি সকলে নিজ নিজ পরিচয়ে নিজ নিজ সম্মান নিয়ে বাঁচতে পারবেন? এ বিষয়েও আমরা তাদের কাছে কোনো মন্তব্য বা কোনো অবস্থান পরিষ্কার করতে শুনিনি। অথচ তারা নতুন রাজনৈতিক দল গঠন করছেন, সাত তাড়াতাড়ি ছাত্র সংসদ নির্বাচন চাইছেন, স্থানীয় নির্বাচনে তাদের ভীষণ উৎসাহ। ছাত্র সংসদ নির্বাচনে শুধু নয়, জাতীয় নির্বাচনেও এই ছাত্রনেতারা বলছেন এবার এই ক্ষমতায় আসা না গেলেও দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক শক্তি হয়ে ওঠা নাকি খুবই সম্ভব। অবশ্যই সম্ভব। আওয়ামী লীগ পলাতক, নিষিদ্ধের হুমকির মুখে তারা। খালেদা জিয়া দেশ ছাড়া তারেক জিয়া কোনোদিন ফিরতে পারবেন কিনা ঠিক নেই। সরকারে থেকে দল গড়ে নিজের সুবিধা মতো সময়ে নির্বাচন দিলে ক্ষমতা কেন নয়? কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই ছাত্ররা কারা? তাদের রাজনৈতিক মত পথ কি? রাষ্ট্র ক্ষমতা নিয়ে নিয়েছেন তারা। ক্ষমতায় আসতে বিশ্ববিদ্যালয় থেকে স্থানীয় সরকার থেকে জাতীয় নির্বাচনে যোগ দেবেন বলছেন, কিন্তু এরা কারা? কেমন বাংলাদেশ চান তারা? তাদের রাজনৈতিক ইশতেহার কই? আপনার চারপাশে, আপনার প্রতিষ্ঠানে কাদের এরা ফ্যাসিবাদের দালাল বলে বাদ দিচ্ছে আর কাদের বসাচ্ছে? এসব নিয়ে খোলাখুলি লিখুন। আপনি আমি যদি এই বিচিত্র পরিবেশ নিজেদের বুদ্ধি বিবেচনা দিয়ে প্রাণ খুলে বিশ্লেষণ না করি, চোখ খুলে না দেখি, আওয়াজ তুলে প্রশ্ন না করি, তাহলে এই যে দেশব্যাপী ষণ্ডামি জোরজার মুলুকতারের দিন শুরু হয়েছে, এর শেষ কোথায়? আপনি যদি জুলাই আগস্টে নিহত বা আহতের পরিবারের কেউ হয়ে থাকেন, আমাকে লিখুন। কেমন ব্যবহার পাচ্ছেন রক্তের ওপর দিয়ে ক্ষমতায় যাওয়াদের কাছ থেকে? আপনি কি সন্তুষ্ট যেভাবে চলছে সরকার? আপনি যদি জুলাই আগস্টে আহত, দগ্ধ পুলিশ হন, আমি জানতে চাই আপনার অভিজ্ঞতাও। আপনাদের বাহিনীর ওপর কি নির্দেশনা ছিল? এত নিষ্ঠুরতার ট্রেনিং কবে পেলেন আপনারা? আপনারা যারা আহত নিহত হলেন তাদের পরিবারদের কি ক্ষতিপূরণ মিলেছে? কাজে যোগ না দিয়ে পালিয়ে বেড়াচ্ছেন কতজন? আপনি আওয়ামী লীগ কর্মী হলে লিখুন, কিভাবে টিকে আছেন, বেঁচে আছেন বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে? আপনাদের নেতারা কি যোগাযোগ করেছেন আপনাদের সাথে, নাকি ঠিক করেছেন তারা আরো অনেক মাস পালিয়েই থাকবেন? আপনি কি বিএনপির কর্মী? আমরা শুনছি সব বাজার, টেম্পো স্ট্যান্ড সব নাকি আপনাদের দখলে। সত্যিই তাই? আপনাদের নেতারা আগামী জাতীয় নির্বাচন জেতার দিক নির্দেশনা দিচ্ছেন আপনাদের? আপনারা নাকি এখনই ছাত্র সংসদ, স্থানীয় কোনো নির্বাচনের জন্যই প্রস্তুত না। আপনি যদি ছাত্র শিবির বা জামাতে ইসলামীর নেতা বা কর্মী হয়ে থাকেন, আমাকে লিখুন কিভাবে এতটা সংগঠিত হলেন আপনারা? জুলাই আগস্টের আন্দোলনে আপনাদের ভূমিকা কি যথেষ্ট আলোচিত হচ্ছে? এই আন্দোলন শেষে আপনারা যতটা সংগঠিত অবস্থায় যে পরিমাণ জনশক্তি নিয়ে বেরিয়ে এলেন, পনেরো বছর ক্রমাগত বিচার, পুলিশি দমন, প্রকাশ্য রাজনৈতিক কর্মসূচিতে বাধা পাওয়ার পরেও এখনই ছাত্র সংসদ বা স্থানীয় নির্বাচনে যেতে আপনারা কি করে প্রস্তুত হলেন, যেখানে বিএনপি বলছে তারা প্রস্তুত নয়? জনগণের সাথে এই সম্পর্ক আপনারা জামায়াত ইসলামী এবং ছাত্র শিবির এত বাধার মুখেও গড়ে তুললেন কি করে? বিএনপি বা আওয়ামী লীগ অথবা বিএনপি এবং আওয়ামী লীগ নির্বাচনে না এলে সব নির্বাচনেই তো তার মানে জামায়াত ইসলামী এবং ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্র শিবির আপনারাই হয়ে উঠতে পারেন প্রথম বা দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক শক্তি। বাংলাদেশের জন্মের পঞ্চাশ বছরের বেশি সময় পর এই কি রাজনীতিতে জামায়াতে ইসলামীর সবচেয়ে শক্তিশালী মুহূর্ত? এসব প্রসঙ্গেই আপনাদের মতামত শুনতে চাই, আলাপ করতে চাই, আপনাদের মতামতগুলো পড়ে শুনিয়ে আলাদা অনুষ্ঠানও করতে চাই। আর আমার সবচেয়ে কৌতূহল রয়েই গেল জানতে, কারা এই সমন্বয়কারীরা যারা হয়ে উঠেছেন আমাদের ভাগ্যের নিয়ন্তা? তারা কিরকম বাংলাদেশ গড়তে চান, কেমন তাদের রাষ্ট্রচিন্তা? যে সংস্কারের কথা বলছেন প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকল ছাত্র নেতারা, তারা আসলে সেই সংস্কারে কোন কোন বৈষম্যের অবসান ঘটাবেন? ভুলে গেলে চলবে না, আগস্ট অনেক রক্তের ফসল। তারা তাদের পছন্দ মতো লোক বসিয়েছেন সংবিধান থেকে সংবাদপত্র সংস্কার কমিশনে। সব সংস্কার করে ফেলতে চান তারা, কিন্তু তাদের মতবাদটাই আমরা এখনো জানি না। তাহলে ঠিক কিভাবে তাদের সংস্কারে দারুণ দারুণ বলবো কিংবা বাহবা দেব কিংবা ছাগলের তৃতীয় সন্তানের মতো লাফাতে থাকবো? শহীদের সংখ্যা, আহতের চিকিৎসা, বাহিনীগুলোর হত্যাকারীদের চিহ্নিতকরণ, এসব কোনো কাজ না আগালে কিভাবে ভাবি সংস্কার করে এসব সেরে বিচার শেষে নির্বাচন হবে শিগগিরই? প্রধান উপদেষ্টা বলছেন সময় রাখতে পারবেন না বলে কবে তালিকা হবে, কবে ক্ষতিপূরণ দেওয়া যাবে, এসবের কোনো তারিখ, সুনির্দিষ্ট তারিখ দিতে চান না তিনি। তবে প্রধান উপদেষ্টা একটা তারিখ দিয়েছেন বটে। তিনি বলেছেন এবছরের শেষে অথবা আগামী বছরের মাঝামাঝি জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। তবে ছাত্ররা যদি তার মধ্যে রাজনৈতিক দল গঠন করে জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার জন্য প্রস্তুত না হতে পারে, তাহলে সে নির্বাচন তিনি দিতে পারবেন কিনা সে বিষয়টি নিশ্চয়ই এখনই খোলাসা করা প্রধান উপদেষ্টার পক্ষে সম্ভব নয়। এসব বিষয় নিয়ে কথা বলতে হবে, আলাপ করতে হবে, তর্ক করতে হবে, উদ্বেগ আশঙ্কার কথা জানান দিয়ে রাখতে হবে। সেজন্যেই এই প্ল্যাটফর্ম, সেজন্যই আপনার আমার বয়ান, নবনীতা চৌধুরীর বয়ান। সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেল নবনীতা চৌধুরী, এবং আপনাদের ভালোবাসায়, আপনাদের উৎসাহে, আপনাদের সঙ্গে থাকতে চাই প্রত্যেক দিন আমি নবনীতা চৌধুরী। ভালো থাকবেন।